স্বামীকে ছেড়ে প্রেম করেই নতুন করে ঘর বেঁধেছিলেন গ্রামের যুবক আমির হামজার সঙ্গে। কিন্তু বিয়ের পর চুমকি খাতুনের নতুন প্রেম খুব কম সময়েই পালিয়ে যায় জানলা দিয়ে। প্রেমের প্রথম পর্যায়ে ভালো সম্পর্ক থাকলেও বিয়ের পর থেকেই চুমকির উপরে নানা রকমের অত্যাচার নেমে আসে আমির হামজার পক্ষ থেকে। শনিবার ভোরবেলা বাড়িতেই তার দেখে চুমকির। তারপরেই উঠেছে নানা প্রশ্ন। চুমকির পরিবারের দাবি, তাকে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। যদিও পুলিশ এই বিষয়ে ময়নাতদন্তের আগে মুখ খুলতে নারাজ।
পরিকল্পিতভাবে তাকে মার্ডার করা হয়েছে।
হুম হুম আচ্ছা, একসঙ্গে।
একসঙ্গে দুজনই থাকে। যদি আমার বোন গলায়, ও কি মানুষ না?
পাশে ঠিক পাবে না।
ও পাশে ঠিক পাবে না?
হুম হুম হুম।
তাকে পরিকল্পিতভাবে তাকে মার্ডার করা হয়েছে। তার আমি শাস্তি চাই, ফাঁসি চাই, ফাঁসি।
দশ মাস আগে প্রথম পক্ষের স্বামীকে ছেড়ে নতুন ঘর বেঁধেছিল হামজার সঙ্গে চুমকি। অনেক স্বপ্ন নিয়ে সে ঘর বাঁধলেও তা সুখের হয়নি। চুমকির পরিবারের অভিযোগ, বিয়ের পর থেকেই শারীরিক এবং মানসিক অত্যাচার নেমে আসে চুমকির ওপরে। শনিবার সকালে তার পরিবারে খবর দেওয়া হয় চুমকি করেছে বলে। যদিও স্থানীয় বাসিন্দা থেকে চুমকির পরিবারের দাবি নয়, তাকে খুন করেই ঝুলিয়ে দেওয়া হয়েছে। ঘটনার পর থেকেই হামজা সহ তার পরিবার পলাতক। পুলিশ জানিয়েছে, গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। ময়নাতদন্তের পরেই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে।
আপনি কাজে লাগালেন ফোনে আমার বাড়িতে যাচ্ছিল না, যাচ্ছিল না, ও ফোনে কাজে লাগাইলো।
গামছা দিয়ে মেরে ফেলেছে।
জামাই বলে এক্ষুনি বাড়ি যাও, এক্ষুনি বাড়ি যাও।
মার্ডার করেছে, মার্ডার করে পালিয়ে গেছে।
আমি বলছি, না তুমি আসো তারপরে পাঠাবো। না এক্ষুনি পাঠিয়ে দেন। ওর শাড়ি দুকেরও পাঠানো নাই আসতক না। ওর শাড়ি হচ্ছে মেয়ে না জামাই, সে যা বলবে তাই শুনবে। ওর
আ- আজকে কখন শেষ কথা, মানে কালকে কখন শেষ কথা হয়েছে আপনার মেয়ের সঙ্গে?
কাল কালকে দুপুরের দিকে, দুপুরে না, কালকে সকালের দিকে ফোন করেছিল, আর করেনি আমাকে।
কি কোনো
ঝামেলা আমার শাশুড়ি শ্বশুর শাশুড়ি আর এক চিন্তা হবে এমনি বেটাকে বলবে, ওর বেটা শুদ্ধি দুধ নাই। একবার মাইলো তাই বললো, দামছে যে না থাম, আবার দেখি ফুসলি ফাসলি থুনু নানা সাথে দেখো দুইবার হইলো আমাকে মারা তাই বলছে। দামছে যে কেন না তো এ দেখো একদিন কিছু হইলে এমনি ওর বেটাকে বলবে, এমনি ওর বেটাকে লাগাবে, তাহলে একদিন কোনো দোষ পেলেও সমঝে যাবে না।
মানে বিয়ে।
এরপর থেকে অশান্তি।
মাতাল।